আসসালামু আলাইকুম guys, welcome back to our new blog. আজকে মাঠে আসলাম আর কি। আজকে আর বন্ধুদের বাসায় যাই নাই, কারণ খারাপ লাগতেছিল। কালকে ইফতার করে আর কি অনেক ইয়ে হয়ে গেছি। আর এই যে একটু পরিচয় দেখেন, এই যে কি
হ্যালো।
এলা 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 আর এক আসামি, ছোট ভাই ব্রাদার এলাকার। কি অবস্থা?
ভালো।
হ্যাঁ ভালো, কি খুশি। দেখেন এই যে ওর এদিকে ছোটখাটো সাকিব রে,
সাকিব আল হাসান।
খেলা পারলো না দেখে কি ব্যাট এই ফেলে এই করে। তো গাইজ আলহামদুলিল্লাহ I think ১৪ তম রোজা। আসলে হিসাব রাখা হলো মুশকিল হয়ে যায়।
হয়ে গেছে 14 রোজা।
14 রোজা না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, 14 রোজা ঠিক আছে। না আমি আবার হিসাব করে ভিডিও করতেছি তো এই কারণে। তো এইটা এই যে আমরা এলাকায় আছি আজকে, এলাকায় যে মাঠে এই জায়গায় বসে রয়েছি, রোজা থেকে আর করবো এটা কি, নামাজ পড়ে এসে এই জায়গায় বসে রয়েছি, উপভোগ করতে থাকেন। তো গাইজ এই যে ইফতার করে নামলাম আর কি, বাসায় যে আসলাম। তো এই যে দেখেন যাইতেছি রাস্তায় আর কি, ইফতার একটুখানি করছি, হালকা ইফতার করে তারপরে এই যে এখন আসছি আর কি মাগরিবের নামাজ পড়তে। তো নামাজ ছাড়া কোনো উপায় আছে? কোনো উপায় নেই। তো মাগরিবের নামাজটা পড়ি নাকি, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ। তো গাইস হ্যাঁ তো আশা করি আছেন ভালোই নাকি। এই যে কেবল হলো আর কি বাইরে এলাম তারাবি করে, বুঝছেন? তারাবি পরে চা খাইয়ে, চা না খাইলে আসলে লাইফ রিসেট হয় না, মানে রিসেট বলতে রিস্টার্ট, চা মানে হলো রিস্টার্ট মারা লাইফ। বিশেষ সারাদিন রোজা রেখে যখন আপনি চা খাবেন না, ফিল মানে ওটা একটা অন্যরকম ফিল আসলে। তো যাই হোক, আজকে আর কোথাও যাইনি, যার কারণে আসলে আজকে ব্লগটা বেশি একটা স্পেশাল হইলো না, মানে প্রতিদিনের মতোই আর কি হইলো। তো সমস্যা নাই, সামনে ইনশাল্লাহ রোজার মাস যাক, ঈদ আছে, ঈদে I think মাদারীপুরে যাওয়া হবে। তো 26 রোজা অথবা 27 রোজায় হয়তো বা আপনারা মাদারীপুর দেখবেন আমারে, তো সেটা নিয়েও ভিডিও আসবে সামনে, আরও ব্লগ আসবে আশা করি ভালো ভালো। তো দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পথচারী পারাপার দেখছেন কি লেখা?